পূর্ব বর্ধমান জেলার দুটি লোকসভা আসনের গণনা চলছে এবং সেই সম্পর্কে জেনে নেব আমাদের জেলা সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
পূর্ব বর্ধমান জেলার দুটি লোকসভা আসনের ভোট গণনার কাজ চলছে। সকাল থেকে নির্ধারিত সময় শুরু হয়েছে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে চলছে গণনার কাজ। পুরো সিসি ক্যামেরায় গোটা গণনা কেন্দ্র মুড়ে দেওয়া হয়েছে। সকাল থেকে যে ভোটের যে গণনার যে গতি প্রকৃতি, যে ফলাফলের যে গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, সেখানে দুটি কেন্দ্রেই এখনো পর্যন্ত এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর এই দুটি কেন্দ্রের মোট সর্বোচ্চ ষোলো থেকে সর্বনিম্ন তেরো, এই এই ষোলো এবং তেরো এই তিনটি রাউন্ডে গণনার কাজ চলবে। তো ইতিমধ্যে চারটি রাউন্ডের ফলাফল জানা গেছে। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী বর্ধমান পূর্ব কেন্দ্রে প্রায় চতুর্থ রাউন্ডের ফলাফলে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় একষট্টি হাজার ভোটে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অসীম সরকারের থেকে এগিয়ে রয়েছে। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন, যে লোকসভা আসনটি সকলেরই নজর কাড়া বলা যেতে পারে, এই লোকসভা আসনে বিজেপির প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে এখন চলছে জোরদার লড়াই। যে চতুর্থ রাউন্ডে ফলাফলের শেষে যেটা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস প্রার্থী অনেকটা এগিয়ে রয়েছে দিলীপ ঘোষের থেকে, প্রায় একান্ন হাজার এর বেশি ভোটে এগিয়ে রয়েছে। তবে যদিও এখনো ষোলোটি রাউন্ডের গণনা বাকি রয়েছে, তো শেষ পর্যন্ত দেখা যা এখনো পর্যন্ত বলা যাবে না যে কে জিতছে। শেষ পর্যন্ত আমাদের এই ফলাফল জানার জন্য অপেক্ষা করতে হবে। তবে ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্র বর্ধমান বিশ্ববিদ্যালয় ইউআইটি বিল্ডিংয়ে, যেখানে শুনতে পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ব্যাপক উল্লাস, তারা জয়ের আনন্দে মেতে উঠেছে। চলছে আবির খেলা, বাজনা বাজনা দিয়ে তারা নানা আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে।